ক্লাবফুটের বাচ্চা জন্ম কতদিন বয়স থেকে প্লাস্টার শুরু হয়েছিল?
চোদ্দ দিন থেকে।
চোদ্দ দিন থেকে প্লাস্টার শুরু হয়েছে। এখন হচ্ছে গিয়ে পা পুরোপুরি ভালো, পা পুরোপুরি হচ্ছে গিয়ে বসতেছে, হ্যাঁ, কোনো ডিফর্মিটি নেই, ফুললি কারেক্টেড। এই হচ্ছে গিয়ে পাটা, ঠিক আছে। তো যেটা সবসময় বলি যে ভালো পা আর খারাপ পার মধ্যে আসলে কোনো পার্থক্য থাকবে না যদি প্রপারলি চিকিৎসা করা হয়। এই বাচ্চার ক্ষেত্রে যেমন হচ্ছে গিয়ে একেবারে কম বয়স থেকে প্লাস্টার করা হয়েছে, চারটা প্লাস্টার লাগে, এরপরে আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো। এখন হচ্ছে শুধু রেগুলার জুতা পরতেছে। কতক্ষণ ধরে জুতা পরে?
তেইশ ঘন্টা।
তেইশ ঘন্টা করে জুতা পরতেছে, ব্যায়াম করতেছে, আর হচ্ছে গিয়ে রোদে রাখা হয়তো রোদে রাখা হচ্ছে।
জি।
তো ক্লাব ফুটের বাচ্চা প্রথমে পা অনেক বাঁকা থাকতে পারে, যতই বাঁকা থাকুক সেটা নিয়ে টেনশনের কিছু নাই। যদি হচ্ছে গিয়ে আর্লি চিকিৎসা শুরু হয়, প্রথম থেকে প্লাস্টার ঠিক মতো ঠিক জায়গায় অভিজ্ঞ কাউকে দিয়ে করানো হয় এবং প্রপারলি যদি কারেকশনে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু বাচ্চার কোনো ডিফর্মিটি থাকার কোনো সুযোগ নেই। এবং এই বাচ্চার ক্ষেত্রে যেমন এই পা আর ওই পা দুই পাই হচ্ছে গিয়ে একেবারে সেম টু সেম, দুই পাই হচ্ছে গিয়ে পায়ের উপর ভর দিয়ে দাঁড়াচ্ছে এবং হচ্ছে গিয়ে বোঝার উপায় নেই যে কোন পায়ের সমস্যা ছিল। দেখি দাঁড়া করেন, যে কাউকে বললে কনফিউজ হয়ে যাবে যে বাচ্চা আসলে সমস্যা কোন পায়ে। তো এটাই হচ্ছে গিয়ে ক্লাবফুট বাচ্চার মেইন ইম্পর্টেন্ট জিনিস, যে প্রপারলি যদি রাইট টাইমে প্লাস্টার করা হয় তাহলে হচ্ছে গিয়ে আর কোনো ডিফর্মিটি থাকে না, এই পুরাপুরি হচ্ছে গিয়ে পায়ের উপর ভর দিয়ে দাঁড়াইতেছে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে বাকি দায়িত্ব গার্জিয়ানের কাছে, রেগুলার জুতা পরানো, ব্যায়াম করানো আর জাস্ট ফলো আপ আর চেক আপ। আর এখন বয়স কত বাচ্চা?
দুই মাস চব্বিশ দিন।
দুই মাস চব্বিশ দিন। দুই মাস চব্বিশ দিন বয়স, এখন আর কোনো ডিফর্মিটি নেই, পুরোপুরি সুস্থ স্বাভাবিক পা। এখন হচ্ছে যদি প্রপারলি সবকিছু মেনটেন করতে পারে, কয়েকদিন পরে দাঁড়াবে, এরপরে হাঁটবে, এরপরে সিঙ্গেল জুতা চলবে। এই চিকিৎসাটা চলবে হচ্ছে একটু লং টাইম ধরে, বাচ্চা যতদিন না স্কুলে যাবে। নর্মালি আমরা গ্রসলি বলি চার থেকে সাড়ে চার বছর হচ্ছে গিয়ে বাচ্চাকে জুতা পরাতে হয়। এখন পড়েছে তেইশ ঘন্টা করে, পরে বাইশ ঘন্টা, বিশ ঘন্টা, ষোলো ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা, অনেক কমে যাবে ডিউরেশন। কিন্তু জুতাটা পরাতে হবে, না হলে হচ্ছে গিয়ে রিল্যাপসের টেন্ডেন্সি থাকে, পা আবার আগের জায়গায় বাঁকিয়ে যেতে পারে। সো হচ্ছে এখন যে পা ভালো, এটা অবশ্যই খুশির খবর, কিন্তু এই বাকি ফলো আপটা হচ্ছে কি যদি গার্জিয়ানরা মেনটেন না করে তাহলে কিন্তু বিপদ।